আজ আমি লাউ শাকের এক নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যে কোনো নিরামিষ দিনে আপনারা এরকম একটা লাউ শাকের রেসিপি তৈরি করে নিতে পারেন, বা যে কোনো দিন খাওয়ার শুরুতে এরকম একটা শাকের রেসিপি আপনারা রাখতে পারেন। তাহলে চলুন আজকে এই রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen. লাউ শাকের এই নিরামিষ রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি কিছু সবজি এখানে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি আমি বেগুন, মিষ্টি কুমড়ো, গাজর, মিষ্টি আলু, আলু আর নিয়ে নিয়েছি একটু আদা। নিয়ে নিয়েছি লাউ শাক। লাউ শাকটা ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পাঁচ ফোড়নের গন্ধটা যখন সুন্দরভাবে বেরিয়ে আসবে, এই সময় দিয়ে দেবো কেটে রাখা সমস্ত সবজি। সমস্ত সবজিগুলো আমি একসাথে ভেজে নেব। সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে চারপাশটা খুব ভালোভাবে ভাজা হয়। এরপর ভাজার সময় দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে সবজিগুলো আরও ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে সবজিগুলো যাতে হাফ সেদ্ধ হয়ে যায় সেভাবে ভাজতে হবে। এই সময় আমি একটু ঢাকা দিয়ে দেব। এখানে গাজর, কুমড়ো আর মিষ্টি আলু, আলু সমস্ত কিছু সেদ্ধ হতে একটু সময় নেবে, তার জন্য আমি একটু ঢাকা দিয়ে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। 5-7 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর আবারও সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন সবজিগুলো কিন্তু দেখেই মনে হচ্ছে অর্ধেক সেদ্ধ হয়ে এসেছে। ভাজতে ভাজতেই সবজিগুলো কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর খুন্তি দিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি। সবজিগুলো সরিয়ে দিয়ে এর মধ্যে একটু আদাটা বেটে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেব আদাটাকে। এরপর সমস্ত মশলার সাথে আদাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। আদা দিয়ে সবজির সাথে মশলা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি লাউ শাকগুলো দিয়ে দেব।
লাউ শাকটা দিয়ে আবারও সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। সবজির সাথে লাউ শাকটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর সামান্য একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে লাউ শাকটাকেও একটু সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন লাউ শাকটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি সমস্ত কিছু একসাথে। সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরকম নিরামিষ সবজিগুলো কিন্তু ভালোভাবে যদি সেদ্ধ না হয় খেতে একদম ভালো লাগে না, তাই সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নেবেন। এই সময় আমি আরও সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি সবজি ভাজার সময় অল্প লবণ ব্যবহার করেছিলাম, তারপরে আর লবণ দেওয়া হয়নি, আমি এই সময় সামান্য লবণ এখানে দিয়ে দিলাম। এরপর আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু চিনি। যেহেতু এটা নিরামিষ সবজি তাই চিনিটা অবশ্যই সামান্য ব্যবহার করবেন। চিনিটা দিয়ে আবার একটু মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে আজকে আমার লাউ শাক দিয়ে নিরামিষ তরকারি। কেমন লাগলো আজকে আমার এই নিরামিষ তরকারি অবশ্যই জানাবেন। গরম গরম ভাতের সাথে এরকম একটা নিরামিষ তরকারি হলে কিন্তু আর কিছুই লাগে না। তাহলে আজকে আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।